মাহাদিও শরীরকে নিঃশর্ত মুক্তি দিতে হবে ওমর ফারুক ওমর ফারুক সহ পুলিশ ও প্রশাসনের কর্মকর্তাদের বিরুদ্ধে তদন্ত কমিটি গঠন করব শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে আমাদের দ্বিতীয় দফা জুলাই গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ছাত্র শ্রমিক জনতার একই থেকে এক জুলাই থেকে আট আগস্ট পর্যন্ত পরিচালিত সকল কর্মকাণ্ডের জন্য দায় মুক্তি প্রদান করে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে রাষ্ট্রপতির রাষ্ট্রপতির মাধ্যমে অধ্যাদেশ জারি করতে হবে আমাদের তৃতীয় দফা জুলাই বিপ্লবে গুরুত্বপূর্ণ অবদান রাখা সেনা তো বিমান বাহিনী সহ সামরিক আধা সামরিক ও বেসামরিক বাহিনী প্রশাসনের সকল কর্মকর্তা তিনি কর্মচারীদের ইতিহাস লিপিবদ্ধ করে তাদের সম্মাননা স্বীকৃতি আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে কর্মক্ষেত্রে তাদের হয়রানি বন্ধে একটি স্থায়ী কমিশন গঠন করতে হবে এবং দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি থেকে ম্যাসেবাজার রোশানালে পরে সশস্ত্র বাহিনীতে পদোন্নতি বঞ্চিত অফিসারদের দ্রুত পদোন্নতি ও গুরুত্বপূর্ণ সংবেদনশীল পদ গুরুত্ব প্রদান করতে হবে এই মুহূর্তে আমরা আমাদের কর্মসূচি ঘোষণা করছি আগামীর কর্মসূচি আমাদের প্রথম কর্মসূচি হলো আমরা আরো একবার আমরা ঘোষণা করেছিলাম আরো একবার ঘোষণা করছি আমাদের কার্যক্রম কিছুটা এগিয়েছে আমরা একটু আপডেট দিতে চাই আমাদের কর্মসূচি হলো জুলাই এগারো নব্বই চলাকালে সারা দেশে যে যে থানার অধীনে ছাত্র জনতাকে শহীদ করা হয়েছে সেই সকল থানার ওসি এবং সেই জেলাগুলোর এসপি থেকে শুরু করে যারা কমান্ডিং অফিসার রয়েছেন তাদের তালিকা তৈরি করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই তালিকাটি ট্রাইব্যুনালে জমা করবো মামলার সিদ্ধান্ত নিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন দুই নম্বর আমাদের যে কর্মসূচি যেটি চলমান রয়েছে সেটি হলো রাষ্ট্রপতি কর্তৃক জারি দৃষ্টিতে আইন উপদেষ্টা এবং স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে মত বিনিময় করবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আমাদের যে তিন নম্বর কর্মসূচি সেটি হল নির্বাচনকালীন বৃহত্তম যে দুটি জোটের প্রধান রয়েছেন তাদের সাথে সাক্ষাৎ করব তাদের নির্বাচনী ইশতেহারে জুলাইয়ের বৈপ্লবিক চেতনাকে সমুন্নত রাখা এবং জুলাই বিপ্লবীদের নিরাপত্তা নিশ্চিতের ব্যাপারটি স্পষ্ট উল্লেখ নিশ্চিত করতে তাদের যে নির্বাচন ইশতেহারে সেখানে স্পষ্ট উল্লেখ নিশ্চিত করতে বৈষম্যবেশী ছাত্র আন্দোলন তাদের কর্মসূচি চলমান রাখবে এবং আপনারা দেখতে পেয়েছেন শুরুদের সাথে মাহাদের সাথে কি হয়েছে তৈপুরদের সাথে কি হচ্ছে আমরা কিন্তু এই ঘটনাগুলো আর ঘটতে দেব না এবং এই ঘটনা যেখানে আসছে আমরা প্রতিরোধ করব আজকের এই সংবাদ সম্মেলন থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে চুড়াইভাগ বিরোধী ছাত্র জনতার ভ্যানগার্ড হয়ে উঠেছিল আবারও আমরা নতুন করে সকল জুলাই বিপ্লবীদেরকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্রাপ্তনকে চুড়াই বিপ্লবীদের ভ্যানগার্ড বলে ঘোষণা করছি